আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। তো প্রতিবারই আপনাদের জন্য কিছু না কিছু শিক্ষামূলক ভিডিও নিয়ে আসি, যাতে আপনারা শিখতে পারেন। আবার অনেকে আমি যেটা ভিডিও দিচ্ছি আবার হয়তো বা অনেকেই জানেন, তো যারা জানেন না তাদের জন্য এই ভিডিও। তো বিষয়টা হচ্ছে আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই আমরা যে ভুলটা করে থাকি ব্যাটারি পরিবর্তনের ক্ষেত্রে, তো জানি না আসলে ব্যাটারিগুলো ভালো আছে কিনা বা ব্যাটারি চার্জ হতে পারতেছে কিনা, সেই বিষয়গুলোই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা অনেক সময় না জেনেই ব্যাটারি পরিবর্তন করে ফেলি। ব্যাটারি দেখলাম যে ব্যাকআপ দিচ্ছে না, কারেন্ট চলে গেলে অল্প সময়ের মধ্যে বন্ধ হয়ে যায়, তখনই আমরা মনে করি ব্যাটারিগুলো খারাপ। তো এমনও হইতে পারে যে ব্যাটারিগুলো <clears throat> এটা আমরা বুঝতে পারি না যে ব্যাটারিগুলো কি আসলে চার্জ করতে পারতেছে কিনা, তো না বুঝেই আমরা ব্যাটারিগুলো চেঞ্জ করে ফেলি, এতে করে আমাদের অনেক অনেক টাকাই চলে যায়। তো আমরা যে জিনিসটা চেক করব ব্যাটারি পরিবর্তনের আগে, সেটা অবশ্যই আমরা চেক করে নেব, সেটা হচ্ছে battery charging voltage. Battery charge করার ক্ষেত্রে যে ব্যাটারি চার্জিং ভোল্টেজটা থাকতে হয় সেটা কত থাকে আর সেটাও জানা দরকার। আর চার্জিং ভোল্টেজ একেবারেই নাই সেটাও কিভাবে আমরা চেক করব সেটা আমরা দেখাই দিব। তো আসেন আমরা এখন সার্ভিস সেন্টারে যেয়ে আপনাদেরকে দেখাবো যে ব্যাটারিটা বেসিক্যালি চেক করার আগে কি ধরনের সিমটম থাকলে আপনি বুঝতে পারবেন যে ব্যাটারিটা চেঞ্জ করলে এখন আমাদের ব্যাকআপটা আগের মতো দিবে বা ব্যাটারি পরিবর্তন করার প্রয়োজন আছে কিনা, সেটা আমরা সার্ভিস সেন্টারেই যেয়ে দেখব। আসেন আমরা এখন সার্ভিস সেন্টারে যাই।
একটি অনলাইন ইউপিএস আমরা এখন যেটা দেখব, যে অনলাইন ইউপিএসটা, এটা লেখা আছে সাকো ব্র্যান্ডের। তো মাদারবোর্ড কিন্তু ওই যে কে স্টার টাইপেরই। তো আমরা যে জিনিসটা দেখব, ওই কাস্টমার প্রথমে কি কাজ করছে, সে ব্যাটারিগুলো খারাপ মনে করে সে ব্যাটারিগুলো চেঞ্জ করছে। তো আমরা অবশ্যই সবাই আগে একটা জিনিস জেনে নেই যে ব্যাটারিটা চেঞ্জ করার আগে আমরা কি কাজ করব। ব্যাটারিটা চেঞ্জ করার আগে আমরা দেখব হচ্ছে চার্জিং ভোল্টেজটা ঠিক আছে কিনা। যদিও সবার কাছে মিটার থাকে না, ডিজিটাল মিটার, কিন্তু নর্মালি একটা বেসিক টেস্ট আছে, যে টেস্টটা করলে আপনারা বুঝতে পারবেন নর্মালি যে চার্জারটা ভালো আছে। সেটা হচ্ছে এই যে ইউপিএসের যে ইনপুট পাওয়ারটা, এই যে এখানে যে ইনপুট পাওয়ারটা আছে, এই পাওয়ারটা আমরা দিব। এই পাওয়ারটা দেওয়ার সাথে সাথে যদি সামনের ডিসপ্লেটা জ্বলে এবং পিছনের ফ্যানগুলো চলে, তাহলে বুঝতে হবে যে চার্জার সেকশনটা ঠিক আছে। তো আমরা এখন এই পাওয়ারটা দিচ্ছি।
পাওয়ারটা দিলাম, এখন দেখেন সামনের ডিসপ্লেটা কিন্তু জ্বলে না। আমি যদি অন বাটনটা চেপে ধরি বা চাপ দেই তাহলে কিন্তু ডিসপ্লেটা আসছে। তো এই অবস্থাতে এই কন্ডিশন যদি হয় তাহলে আপনার বুঝতে হবে যে চার্জারটা সমস্যা আছে। সেই চার্জারটা হচ্ছে এই যে এখানে যে চার্জিং সার্কিটটা আছে, এই চার্জিং সার্কিটটা খারাপ। তো কাস্টমার এটা চেক না করেই সে ব্যাটারি নতুন লাগাইছে। নতুন লাগানোর কারণে প্রথম কিছুক্ষণ ব্যাকআপ দেওয়ার পরে ইউপিএসটি আবার সে আগের অবস্থায় চলে গেছে, ব্যাটারি লো সিগন্যাল দিয়ে বন্ধ হয়ে যায়। তার মানে তার ব্যাটারিগুলো নতুন লাগাইছে ভালো, অসুবিধা নাই, হয়তোবা আগের ব্যাটারিগুলো খারাপ থাকতে পারে বা নাও থাকতে পারে। তো যে প্রবলেমটা ছিল, মেন প্রবলেম ছিল হচ্ছে চার্জারটা সমস্যা ছিল। তো এখন আমরা আবার চার্জারটা লাগিয়ে আপনাদেরকে দেখাবো যে চার্জারটা লাগানোর পরে কি ধরনের এটা পাওয়ার দেওয়ার সাথে সাথে কিভাবে সামনে যে ডিসপ্লেটা জ্বলার কথা সেটা জ্বলে উঠবে। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে। এই যে এখন দেখেন এই যে চার্জারটা পুড়ে গেছে একেবারে এই সাইডটাতে, ইনপুট সেকশনটাতে, যেখানটা 220 ভোল্ট ইনপুট হয় সেই সেকশনটা একেবারে পুড়ে গেছে। এই আইজিবিটিটাও শর্ট হয়ে গেছে। তো আমরা টোটাল চার্জারটাই চেঞ্জ করে দিছি, টোটাল চার্জারটাই চেঞ্জ করে দিলাম। এখন দেখেন আমরা পাওয়ার দেওয়ার সাথে সাথে এটা সামনের ডিসপ্লেটা জ্বলতেছে। এই কাজটা কিন্তু আগে হতো না, পাওয়ার দেওয়ার সাথে সাথে সামনের ডিসপ্লেটা চলতো না এবং ফ্যানগুলো চলতো না। তো এখন আমরা এটা অন করব। আমরা এখন এটা অন করে দিলাম। অন করার পরে ইউপিএসটা ইনভার্টার মোডে চলতেছে। আমরা এই অবস্থায় বাস ভোল্টেজটা চেক করব। এখানে যে বাস ভোল্টেজটা আছে এটা চেক করব। হ্যাঁ, 350 আছে এক সাইডে, আরেক সাইডেও 352 আছে, মানে 350, 52, 53, এটা কোনো সমস্যা না, সব মিলে ঠিক আছে। এখন আমরা আউটপুট ভোল্টেজটা দেখি। আউটপুট ভোল্টেজও 221 আছে, ঠিক আছে। তো এই হচ্ছে ইউপিএসটির ফিচার এবং কিভাবে আমরা কাজ করলাম সেটা দেখালাম। এ ধরনের কোনো অনলাইন ইউপিএস এর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোনো ধরনের কম্পোনেন্টস লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে কম্পোনেন্টস দিতে পারবো। যে কোনো ইউপিএস এর পার্টস, এসপিএস মডিউল, যেটা power supply, fan driver, control card, হ্যাঁ, চার্জার, ডিসি ডিসি ড্রাইভার, এই ধরনের, এবং মসফেট, আইজিবিটি, যেটাই আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস আছে।
যাদের বাজেট কম আছে তাদের জন্য সেকেন্ড হ্যান্ড ইউপিএস আছে, পুরাতন ফ্রেশ কন্ডিশন ইউপিএস, আইপিএস। এখানে আমাদের নতুন ইউপিএসও আছে, অফলাইন ইউপিএস। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। নতুন অনলাইন ইউপিএস, অফলাইন ইউপিএস লাগলে নিতে পারেন।
তো অনেকেই মনে করেন যে আমরা শুধুমাত্র সার্ভিস রিলেটেড ভিডিও দেই, শুধুমাত্র হয়তোবা সার্ভিসই করি না। আমরা যে কোনো ব্র্যান্ডের ইউপিএস, আইপিএস, ভোল্টেজ স্টেবিলাইজার সার্ভিসও করি, পাশাপাশি আমরা নতুন প্রোডাক্ট যদি কারো লাগে আমরা চেষ্টা করি ভালো মানের প্রোডাক্ট তাদেরকে দেওয়ার জন্য। অবশ্যই যাদের নতুন কোনো প্রোডাক্ট লাগবে, online UPS, offline UPS, IPS, voltage stabilizer, IVS যেটা ইন্ডাস্ট্রিয়াল ভোল্টেজ স্টেবিলাইজার, লিফটের জন্য যদি কারো স্টেবিলাইজার লাগে সেটা আমরা দেই লিফটের জন্য। তো এই ধরনের প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নতুন প্রোডাক্ট সেল করে থাকি, যে কোনো ব্র্যান্ডের ইউপিএস, যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা সার্ভিস করে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যদি ভালো লাগে, বিশ্বাস মানে যদি আপনার বিশ্বাস অর্জন করতে পারি বা করে থাকি, তো যাই হোক। আর আমি আপনাকে বলবো না যে শুধু আমার কাছ থেকেই কিনবেন, আপনারা যে কোনো জায়গার থেকেই কিনতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদেরকে একটা সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে সেই লোকটা আপনাকে সার্ভিস দিতে পারবে কিনা। আপনি যে কোনো জায়গার থেকে একটা অনলাইন ইউপিএস কিনলেন কম দামে, কিন্তু দেখলেন যে আপনাকে ওটা বিক্রি করার পরে আপনার খোঁজই নেবে না, বা আপনি তাকে ফোন করেও পাবেন না প্রবলেম হলে, কারণ সে তো সেল করার জন্যই আসছে, সে তো আপনাকে সার্ভিস দেওয়ার জন্য আসে নাই। অনেকেই হয়তো বা লাভের জন্য সেল করে, কিন্তু সার্ভিস নাই, তাদের সার্ভিস সেন্টার নাই। তো আমি বলবো যে আপনারা যেখান থেকেই কিনেন আপনাকে যাতে সে সার্ভিস দিতে পারে। আমি কারো বদনাম করছি না, আমি বলছি যে কিছু লোক আছে যারা হয়তো বা শুধু সেলই করে, সার্ভিসের জন্য দিতে গেলে সে বলবো যে ভাই অমুক জায়গায় যান, তমুক জায়গায় যান, আমরা সার্ভিস করি না, আমরা শুধু বিক্রি করি। কেন? আপনি তো প্রোডাক্টটা কিনছেন, অবশ্যই আপনি একটা সার্ভিস পাওয়ার জন্য, যদি প্রবলেম হয়, এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলেন, আপনার কিছু টাকা খরচ হইলেও যাতে আপনি পরবর্তীতে সার্ভিসটা ভালো পান। তো আপনারা যেখান থেকেই প্রোডাক্ট কিনেন অবশ্যই তার সার্ভিস সাপোর্ট আছে কিনা সেটা দেখে কিনবেন, আপনি এবার যেই প্রোডাক্টই কিনেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি আপনাদের উপকার হয়, যদি মনে করেন আমি আপনাকে ভিডিওটা দিয়ে আপনাকে উপকৃত করলাম, অবশ্যই আপনারাও মানুষের উপকার করার জন্য এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে আরও মানুষ উপকৃত হয়। তো দেখেন, আপনার এই ভিডিওটা আমরা দেওয়ার উদ্দেশ্য এই না যে আমরা ইউটিউব থেকে ইনকাম করার জন্য শুধুমাত্র ভিডিওটা দিচ্ছি। তো আমাদেরকে অনেকেই কমেন্ট করে থাকে যে ভাই আমি অনেক উপকৃত হইলাম। তো আজকে দেখেন ইউটিউবের মাধ্যমে মানুষ কত জায়গা থেকে অনেক উপকৃত হচ্ছে, অনেক কিছু শিখতে পারতেছে, অনেক কিছু অজানা জিনিস জানতে পারতেছে। তো আপনার মাধ্যমে সবাই জানুক, সেটাও আপনি চান, আমরাও চাই। অনলাইন ইউপিএসের কাজ অনেকেই শিখতে চায়, কিন্তু কোনো ধরনের অনেক জায়গা পাচ্ছে না। অনলাইন ইউপিএসের কাজ শিখতে চায়, আগ্রহ আছে, কিন্তু জায়গা পাচ্ছে না শেখার। তো অনেকেই দেখা যায় আইপিএসের কাজ করেন আপনারা, ইউপিএসের কাজ করেন, অনেকেই ইলেকট্রিক্যালের কাজ করেন, ইলেকট্রনিক্সের মোটামুটি কাজ করেন। তো যারাই এই অনলাইন ইউপিএস দেখে একেবারে একটু ভিন্ন ধরনের তাদের কাছে মনে হয়, ভিতরে 8টা ব্যাটারি থাকে, 16টা ব্যাটারি থাকে, বা 1 কেবিতে 3টা ব্যাটারি থাকে। তো এই ইউপিএসগুলোর কাজ অনেকেই হয়তোবা মানে চেষ্টা করলেও অনেক সময় কম্পোনেন্টসের অভাবে কাজ করতে পারেন না। তো কম্পোনেন্টসের অভাবেও যদি কোনো ধরনের প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক ধরনের কম্পোনেন্টস আছে, হয়তোবা আপনার চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। অনলাইন ইউপিএসের কাজ করা নিয়ে আপনাদের ভিতরে কোনো ধরনের ভয়ভীতি রাখার কোনো দরকার নাই। এখন থেকে ধরে নেবেন যে আপনি কাজ করতেছেন ভয় ছাড়া। আপনি যখন একটা জিনিস সাহসের সাথে কাজ করবেন, দেখবেন আপনার কাজটা ইজি হয়ে গেছে। ভয়ের সাথে যত সহজ কাজই করেন, ওটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অবশ্যই আপনারা কাজ করবেন সাহসের সাথে, কিন্তু মানে মনোযোগ সহকারে এবং যত্নের সাথে। আপনি যত্নের সাথে করলেন না, মনোযোগ সহকারে করলেন না, যতই সাহস দেখান এটা একটা দুর্ঘটনা ঘটবে। মনোযোগ সহকারে যে কাজটাই করতেছেন সেটা আপনি অবশ্যই মানে মনোযোগ সহকারে করবেন, যাতে কাজটা আপনার একটা করতে যেয়ে আরেকটা দুর্ঘটনা না ঘটে। তো আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। অনলাইন ইউপিএসে কাজ করবেন, কাজ শিখেন, কেন পারবেন না? আপনার দ্বারাই সম্ভব কাজ করা। যদি কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে। কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।